আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে সজনে পাতা দিয়ে দারুণ মজার একটা মুচমুচে বড়া রেসিপি শেয়ার করব। সজনে পাতা খাওয়া কিন্তু অনেক ভালো, আমরা জানি সজনে পাতা অনেক রকমভাবে খাওয়া যায়। সজনে পাতার বড়া তৈরি করার জন্য এখানে আমি তিন রকমের ডাল একসাথে মিশিয়ে ভিজিয়ে নিয়েছি আধা ঘন্টার জন্য। এখানে আমি নিয়েছি মুসুর ডাল, খেসারির ডাল, বুটের ডাল। ডালটাকে আমি এখন একটা ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটা শিলপাটাতে বেটে নিতে পারেন। এখন ডালের সাথে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি দুটো ছোট সাইজের রসুন, এক ইঞ্চি সাইজে দিয়ে দিচ্ছি আদা দু টুকরো। এখন এই সবগুলোকে আমি ব্লেন্ডারে একটু বেটে নেব। এটাকে একদম মিহি করে বাটবো না, একটু ডালটা যাতে আস্ত আস্ত থাকে ওরকম করে আমি ডালটা বেটে নেব। এই যে দেখুন, ডালটা কিন্তু আমি একদম মিহি করিনি, একটু আস্ত দানা দানা আছে ওইরকম করে কিন্তু ডালটা বেটে নিয়েছি। এখন এই ডাল বাটাটা আমি একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আমি তিন রকমের ডাল নিয়েছি বলে আপনাদেরকে যে তিন রকমের ডাল নিতে হবে এমন কোনো না, আপনারা এক রকমের ডাল দিয়ে কিন্তু এই বড়াটা তৈরি করতে পারবেন। আর এখানে আমি কিছু সজনে পাতা নিয়েছি, পাতাগুলো আমি বেছে ভালো করে পরিষ্কার করে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এই সজনে পাতাটা দিয়ে নিব। বন্ধুরা, আমরা সবাই কিন্তু জানি এই সজনে পাতা আমাদের শরীরের জন্য কতটা উপকারী, সেটা কিন্তু আর বলার কোনো দরকার নেই। সজনে পাতাটা দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি এখানে আমি এক মুঠো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে আমি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি লবণ, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি ভাজা জিরার গুঁড়া। এখন সব কিছুকে একসাথে খুব ভালো করে মেখে নিব। এখানে যেহেতু আমি কাঁচামরিচ দিয়েছি তার জন্য এখানে কিন্তু আমি আর মরিচের গুঁড়া দেইনি, আপনারা চাইলে মরিচের গুঁড়াটা দিয়ে নিতে পারেন। পাতাটা দিয়ে কিন্তু খুব ভালো করে মেখে নিতে হবে যাতে পাতাটা সফট হয়ে আসে সজনে পাতাটা। এখন আমরা এর মাঝে দিয়ে দিব শুকনা চাউলের গুঁড়া। তবে আপনারা চাইলে এখানে কিন্তু বেসনও দিতে পারেন বা আটা দিতে পারেন, তবে শুকনা চাউলের গুঁড়া দিলে কিন্তু এই বড়াটা খেতে অনেক বেশি মজা হয়, অনেক ক্রিস্পি হয়। এখন আমি আবারও খুব ভালো করে এটাকে চটকে চটকে মেখে নিচ্ছি যাতে পাতাটা একদম সফট হয়ে আসে। এখানে কিন্তু আমার মাখা হয়ে গেছে। এখন আমরা চুলায় চলে যাব এটা ভাজার জন্য। এখানে আমি পরিমাণ মতো তেল গরম করা বসিয়ে দিয়েছি। এখন আমি সজনে পাতার বড়াটা একটু চ্যাপটা চ্যাপটা করে তৈরি করে তারপরে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এটাকে গোল গোল করেও ভেজে নিতে পারেন। এই তো পাতার বড়াটা দিয়ে এখন আমি কিছুক্ষণ অপেক্ষা করব। যখন একটা পাশ একটু লালচে কালার হয়ে আসবে তখন কিন্তু আমি এই বড়াটাকে উল্টে দিচ্ছি। আর এখন কিন্তু চুলার আঁচটা আমি মিডিয়াম আঁচ রেখেছি। এই মিডিয়াম আঁচে আপনি এটাকে চার থেকে পাঁচ মিনিটের মতো সময় নিয়ে ভেজে নেবেন। এতে করে দেখবেন পাতার বড়াটা অনেক বেশি মুচমুচে হবে। বন্ধুরা, এখন পর্যন্ত যারা ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন।
এই সজনে পাতার বড়াটা খেতে যে কত মজা লাগে, আপনারা যদি বাসায় তৈরি না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না আসলে এই বড়াটা খেতে কতটা মজা লাগে। আপনারা কিন্তু চাইলে এই সজনে পাতার বড়াটা তৈরি করে ভাত দিয়ে খেতে পারেন, আবার শুধু শুধু কিন্তু এভাবেও খেতে পারেন। আমার বড়াটা কিন্তু ভাজা হয়ে গেছে, এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কিন্তু বাসায় অবশ্যই এই ঔষধি গুণ সম্পূর্ণ সজনে পাতার বড়াটা অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। এই বড়াটা তৈরি করে কিন্তু আপনারা বাচ্চাদেরকেও দিতে পারবেন, বাচ্চারা খুব মজা করে খাবে। আমার বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে আর এটা অনেক ক্রিস্পিও হয়েছে। তো বন্ধুরা, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।